দেখবেন যে রোজার সময় অনেকে আছে রোজা করে না, ঠিক কি না? রোজা করে না। রোজা যখন করে না, যেটি জিজ্ঞাসা করা হয় যে আপনি রোজাটা কেন করছেন না, বলে বাপ আর বলো না। বলে কেন? বলে রোজা করলে আমার সেই অ্যাসিডিটি হয়, গ্যাস হয়, রোজা আমি করতে পারি না। আল্লাহ পাকের দেওয়া তিরিশটা রোজা, একটি মাস রোজা, সেই রোজা নাকি করতে পারে না, রোজা করলে গ্যাস হয়, অম্বল হয়, তাই না? অথচ আবার সন্ধ্যাবেলা সবার আগে গিয়ে মসজিদে বসে ইফতার খায়। ঠিক বলেছি কি না? ঠিক কি না? কবি সেই সম্পর্কে আমার চ্যানেল এমডি মাসুদ অফিসিয়াল, সেখানে আপলোড দেওয়া রয়েছে। তো সেই কালামটি পরিবেশন করব, একটু ধীরস্থিরভাবে শুনতে হবে এবং আমার কথাগুলো বোঝার চেষ্টা করতে হবে। খুবই ছন্দের মাধ্যমে লিখে দেখেন।
রোজায় বাড়ে রোগ যাদের, রোজায় বাড়ে রোগ, বুঝবে ঠেলা একবার ওই কবরেতে ঢোক। রোজায় বাড়ে রোগ যাদের, রোজায় বাড়ে রোগ, বুঝবে ঠেলা একবার ওই কবরেতে ঢোক। আহা কবরেতে ঢোক, আহা কবরেতে ঢোক। নামে মুসলমান এমন আছে কত লোক, রমজানের ওই রোজা এলে বাড়ে তাদের রোগ। নামে মুসলমান এমন আছে কত লোক, রমজানের ওই রোজা এলে বাড়ে তাদের রোগ। দোকানদারে বসে সে দেয় চায়েতে চুমো, দোকানদারে বসে সে দেয় চায়েতে চুমো। শুনলে নাকি রোজার কথা, শুনলে নাকি রোজার কথা বাড়ে তাদের রোগ। শুনলে নাকি রোজার কথা বাড়ে তাদের রোগ। নামে মুসলমান এমন আছে কত লোক, রমজানের ওই রোজা এলে বাড়ে তাদের রোগ। নামে মুসলমান মুসলমান এমন আছে কত লোক, রমজানের ওই রোজা এলে বাড়ে তাদের রোগ।
দেখেন দেখেন রোজার সময় আল্লাহ পাক এক মাসটাকে দিনের বেলা খাওয়াটাকে নিষিদ্ধ করে দিয়েছে, কিন্তু ওই সব লোক রোজার সময় চায়ের দোকানে বসে একদম সবার সামনে দিবালোকে এই চা বড় একদম বিড়ি টানে একদম সে কি কায়দা করে, তাই না? হারাম খেয়ে ভুঁড়ি এত বড় ফুটবলের মতো হয়ে যাচ্ছে, তাও ওর রোজা করার মনে একটু স্বাদ জাগে না। সেই সমস্ত লোকদের কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন।
রোজার মাসে রোজার মাসে হারাম খেয়ে ভুঁড়ি বাড়ালে, আরে সাপ বিছুতে খাবে কুড়ে কবরে গেলে।
ঠিক কি না? ঠিক বলেছি।
আরে রোজার মাসে রোজার মাসে রোজার মাসে হারাম খেয়ে ভুঁড়ি বাড়ালে, সাপ বিছুতে খাবে কুড়ে কবরে গেলে। রোজার মাসে হারাম খেয়ে ভুঁড়ি বাড়ালে, সাপ বিছুতে খাবে কুড়ে কবরে গেলে।
সেই সমস্ত লোকদের আবার যদি বলা হয় যে চাচাজি কিংবা বাবুজি, ফিডব্যাকের সাউন্ড কোথায় গেল? একটু ফিডব্যাকের সাউন্ডটা বাড়ান, কানই আসে না। সেই সমস্ত লোকদের যদি বলা হয় যে চাচাজি কিংবা বাবুজি আপনি রোজাটা কেন করেন না, সে যা গরম চোখ দেখাবে মনে হয় সর্বনাশ, এক্ষুনি আমার উপর আল্লাহর একদম গজব নামবে, এমন করে চোখ দেখাবে, ঠিক আছে? কবি লিখছে দেখেন।
আরে রোজার মাসে হারাম খেয়ে ভুঁড়ি বাড়ালে, সাপ বিছুতে খাবে কুড়ে কবরে গেলে। রোজার মাসে হারাম খেয়ে ভুঁড়ি বাড়ালে, সাপ বিছুতে খাবে কুড়ে কবরে গেলে।
বললে আমার রোজার কথা দেখায় গরম চোখ, বললে আমার রোজার কথা দেখায় গরম চোখ। শুনলে নাকি শুনলে নাকি রোজার কথা বাড়ে তাদের রোগ, শুনলে নাকি
রোজার কথা, রোজার কথা বাড়ে তাদের রোগ।
নামে মুসলমান এমন আছে কত লোক, রমজানের ওই রোজা এলে বাড়ে তাদের রোগ। নামে মুসলমান এমন আছে কত লোক, রমজানের ওই রোজা এলে বাড়ে তাদের রোগ। দোকানদারে বসে যে দেয় চায়েতে চুমো, দোকানদারে বসে যে দেয় চায়েতে চুমো। শুনলে নাকি রোজার কথা, শুনলে নাকি রোজার কথা বাড়ে তাদের রোগ, রোজার কথা বাড়ে তাদের রোগ, শুনলে নাকি রোজার কথা বাড়ে তাদের রোগ।
শুনলে নাকি
তাহলে রোজা করার এটা গেল। যদি আমি বলা হয় যে আপনি রোজাটা কেন করছেন না, ও যা গরম চোখ দেখাবে ওখান থেকে ভয়তে এমনি চলে আসতে হবে, ঠিক আছে। আবার রোজা করছে না তো এক কথা, সন্ধ্যাবেলা যখনই একদম এখানে এখানে করে কি জানি না, আমাদের ওখানে যে ইফতার করার আগে পাঁচ মিনিট বা দশ মিনিট আগে কিছু কথা বলে বা বক্তব্য দেয়, এরকম হয়তো হয়তো এখন বক্তব্য দেওয়ার আগে ইমাম সাহেবের আগে গিয়ে মসজিদে ওযু করে ঢুকে ইফতারে বসে রয়েছে। এইরকম আবার একটা দুটো না, প্লেট আবার দুটো দুটো কিংবা চারটে প্লেট নিয়েছে। তাহলে ওকে কি বলা হয়? তাহলে কবি লিখছে দেখেন, ইফতার খাবার জম কাকে বলা হয়। দেখেন রোজা না করে ইফতার খাচ্ছে, দেখেন কবি লিখছে দেখেন,
সন্ধ্যা হলে সবারই আগে ইফতারিতে যায়, আর বারো জনের ইফতারিটা একাই গিলে খায়, ঠিক কি না? আরে সন্ধ্যা হলে সন্ধ্যা হলে সবাই আগে ইফতারিতে যায়, বারো জনের ইফতারিটা একাই গিলে খায়। জন্মের খাওয়া খেয়েও করে কত অভিযোগ, জন্মের খাওয়া খেয়েও করে কত অভিযোগ। শুনলে নাকি রোজার কথা, শুনলে নাকি রোজার কথা বাড়ে তাদের রোগ, শুনলে নাকি রোজার কথা বাড়ে তাদের রোগ। নামে মুসলমান এমন আছে কত লোক, রমজানের ওই রোজা এলে বাড়ে তাদের রোগ। নামে মুসলমান এমন
আছে কত লোক,
রমজানের ওই রোজা এলে বাড়ে তাদের রোগ। নামে মুসলমান এমন আছে কত লোক, রমজানের ওই রোজা এলে বাড়ে তাদের রোগ।
আপনাদের এখানে খতম তারাবি হয় তো? খতম তারাবি হয়তো। এখন রোজা নাই করলো না, যদি বলা হয় যে বাবু আপনি রোজা, সবাই জানে রোজা করেছে, ঠিক আছে, সবাই জানে ও লোক রোজা করেছে, যদি বলা হয় বাবু আপনি রোজা করে তারাবি পড়েন না, বলবে ইফতারে খেয়ে ভুঁড়ি ফুটবলের মতো হয়ে যেত আর রোজা তারাবি পড়তে পারিনি, কষ্ট হয়, ঠিক কি না? এরকম মানুষ আছে তো নাকি? এরকম মানুষ দেখা যায় যে ইফতার খেয়ে ভুঁড়ি ভর্তি হয়ে গেছে, আমি আর তারাবি পড়তে পারিনি, কষ্ট হয়, তাই না? দেখেন তারাবিতে মুসল্লি কেমন হয়, দেখেন কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন,
তারাবিতে যায় না দেখা কেমন মুসলমান, আরে রোজার বালাই নাই তাদের, বিড়িতে মারে টান, ঠিক না? আরে তারা বিতে তারা বিতে তারা বিতে যায় না দেখা কেমন মুসলমান, রোজার বালাই নাই কো দিনে বিড়িতে মারে টান। লজ্জা শরম নাই কো কোনো, নাই কো কোনো রোগ, লজ্জা শরম নাই কো তাদের, নাই কো কোনো রোগ। শুনলে নাকি রোজার কথা, শুনলে নাকি রোজার কথা পারে তাদের রোগ, শুনলে নাকি রোজার কথা পারে তাদের রোগ। নামে মুসলমান এমন আছে কত লোক, রমজানের ওই রোজা এলে বাড়ে তাদের রোগ। নামে মুসলমান, মুসলমান, মুসলমান এমন আছে কত লোক, রমজানের ওই রোজা এলে বাড়ে তাদের রোগ। দোকানে দাঁড়ে বসে সে দেয় চায়েতে চুমো, দোকানে দাঁড়ে বসে সে দেয় চায়েতে চুমো। শুনলে নাকি রোজার কথা, শুনলে নাকি রোজার কথা বাড়ে তাদের রোগ, শুনলে নাকি রোজার কথা বাড়ে তাদের রোগ, শুনলে নাকি রোজার কথা বাড়ে তাদের রোগ, শুনলে নাকি রোজার কথা বাড়ে তাদের রোগ।
না রে এরকম কালাম হবে চলবে তো নাকি? দেখেন আমি একটু এরকম বাস্তবমুখী কালাম গাই, কে কি ভাবলো না ভাবলো আমার দেখার নেই। এবার দেখেন এরকম যারা লোক তাদের একটু গায়ে লাগবে, কিছু বলার নেই, তাদের একটু গায়ে লাগবে, কিছু করার নেই। কারণ আল্লাহ পাক আমাদের সারাটা বছর খেতে দেয়, একটা মাস বলেছে তোমরা আমার ফরজ আমার হুকুম তোমরা একটু রোজা পালন করো। তো সেই একটা মাস যদি আমরা রোজাটা না পালন করতে পারি, এই একটা মাসের মধ্যে যদি আমরা নিজেদের গোনাগুলো নিজেদের ভুলগুলো শোধরাতে না পারি, তাহলে আর কি করা যাবে? তাহলে চলুন এরপর পরই আমি এখানে আমার ছোটো ছোটো ভাইয়ের একটু কম আছে, তোমরা আসো তো নাকি এই ঠ্যাং খাড়া করেছে বলে দেখতে পাচ্ছি নি, কোনটা আছো দেখি একটা বার তকবির লাগাতে দেখি না। আরে তকবীর, পিছনে আমার ভাইরা আছে, ওখান থেকে একটু তকবীর হবে, একটু ওখান থেকে হোক না দেখি না। আরে তকবীর, এটি এখান থেকে হোক দেনি, এখান থেকে হবে। আজকে দেখো চাঁদ রাত্রের মানে একটু খুশি মানানোর দিন, কালকে ঈদ, কালকে তো খুশি হবে, আজকে একটু হয়ে যাক নাকি? তোমরা দেবে না, আমার ভাইরা দেখে একটুখানি তকবীর লাগাতো না। আরে তকবীর। আচ্ছা চলো, আমার বাবাজি যারা না আছেন তাদের কাছ থেকে আমি দশটা মিনিট একটু সময় চাইবো, দশটা মিনিট। কেউ মনক্ষুব্ধ হবেন না তো? রাগারাগি করবেন না তো? ইট ফিট ছুড়বেন না তো? তোমরা চুপ করো। আমার বাবাজিরা কিছু হবে না তো? একটু দশটা মিনিট এদের নিয়ে একটা গজল গাইবো, গাইবো? কোনো অসুবিধা নেই তো কারোর? না অসুবিধা থাকলে বলে দেন, আমি গাইবো না। নেই তো অসুবিধা? আচ্ছা ঠিক আছে, চলো তাহলে একটুখানি আমি আওয়াজটা নিয়ে নিয়ে তারপর ইনশাল্লাহ অন্য গজলের দিকে যাবো। চলো গজল গাই তাহলে, তোমরা গজলটা শোনো তো নাকি? হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে, যাক আলহামদুলিল্লাহ। তোমরা রোজা করেছো? সব কটা করেছো তো? যাক আলহামদুলিল্লাহ। চলো তোমাদের নিয়ে কি গজল গাইবো? হ্যাঁ এটা বলবো,
এসো বলি সকলে মিলে ঈদ মুবারক, হে রসমে মুবারক, হে ঈদ মুবারক। এসো বলি সকলে মিলে ঈদ
এটা বলবো? আচ্ছা ইনশাল্লাহ। এইসব গজল দেখেন, আমাদের শিল্পী জগতের যিনি রাজা, পশ্চিমবাংলায় যিনি বাংলা গজলকে প্রথম নিয়ে আসেন এস কে হাবিব সাহেব, তানার গজল না চললে ঈদ ঈদ মনে হবে না। যত বড়ই শিল্পী উঠুক না কেন, এস কে হাবিব সাহেবের গজল যদি না চলে ঈদ বলে মনে হবে না। এটা সত্য কথা তো, একদম একদম ঈদের ক্যাসেট যদি না চলে ঈদ ঈদ বলে মনে হবে না। চলুন তানার গজল হবে ইনশাল্লাহ। তার আগে তোমাদের নিয়ে একটা বার আওয়াজ নেবো, তারপর অন্যান্য গজলে। চলো একটা বার সবাই মিলে আমার একটু জানাশোনা গজল হোক নাকি একটু পুরন? হ্যাঁ সব হবে। তাহলে আমার সাথে একটু বলে নাও আগে। চলো, আমার মনের ঘরেতে রেখেছি যারে, কার কার হবে? হাত তোলো দেখি, হাত তোলো। হবে তো? আচ্ছা আমি এক লাইন বলে ছাড়বো, তোমরা এক লাইন বলবে, ঠিক আছে? হবে তো? যদি এটা না হয় ঈদের সম্পর্কে গাইবো, ঠিক আছে? চলো দেখে নেই, চলো দাও, শোন দাও, শোন দাও, শোন দাও।
আমার মনের ঘরেতে
বলছি ইফতার করোনি? করেছো? সত্যি কথা? তা এরকম আওয়াজ যদি হবে কালকে ঈদ মনে হয় এদের হবে না। তোমাদের কি ঈদ হবে না? না ঈদ করার ইচ্ছা নেই? আছে তো? কার কার ঈদ করার ইচ্ছা নেই হাত তোলো দিনই দেখি। আচ্ছা ঈদ করার ইচ্ছা আছে কার কার একটু হাত তোলো। দেখ আলহামদুলিল্লাহ, হাত নামাও। সবাই মিলে এত জোরে আওয়াজ দেবে। এই দিনটা আল্লাহ পাক বলেছে চাঁদ রাত এবং ঈদের দিন। তোমরা বলেছে, আল্লাহ পাক বলেছে তোমরা যত খুশি মানাতে পারো, তোমাদের জন্য যত খুশি তোমরা মানাতে পারো। তাহলে আমরা একটু খুশি মানাবো তো সবাই মিলে? চলো দেখি একটা মারা এক সঙ্গে সবাই মিলে এক আওয়াজ হবে দেখি।
আমার মনের ঘরেতে
একটুখানি বাড়ুন, একটু বাড়ুন।
আরে দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, আমার দয়ার নবী রে।
গজল কি জানো না? এখানে এমন একটা ইতিহাস তৈরি করে দিতে হবে যে এখানে আশেপাশের গ্রামের লোকজন যেন তোমাদের এই অনুষ্ঠান নাম করে, অনুষ্ঠানটাকে নাম করে, ঠিক আছে? যে কি কি গ্রামের নাম কি? ঈদগাহ। গ্রামের নাম ঈদগাহ। আচ্ছা এই ঈদগাহের যেন গ্রামটাকে যেন সবাই মনে রাখে যে না ওখানে একটা কিছু একটা হচ্ছে, ঠিক আছে? সেরকম একটা ইতিহাস তৈরি করে দাও। এর মধ্যে থেকে যার সব থেকে জোরে হবে আমার তরফ থেকে একদম ছোট্ট করে পুরস্কার আছে, ঠিক আছে? ঠিক আছে, কি পুরস্কার আমি বলছি আগে আওয়াজ দিতে হবে, তারপর দেখা যাক সবাই মিলে, দেখা যাক।
দো জাহানের বাদশা সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী ওয়ালা রে।
আর বাবাজিরা রাগ করছেন না তো? রাগ করছেন না তো? একটুখানি এদের নিয়ে আওয়াজটা নিয়ে নি, তারপর আপনাদের গজল হবে। চলো একটা বার কই পয়সাটা বার করে দিন, না তো হবে না ভাই। ফিডব্যাকের সাউন্ডটা কমে যাচ্ছে বারবার, কমে যাচ্ছে, কি করবো আমি, কানেই আসছে না। হ্যালো হ্যালো, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি। চলো একটা বার পয়সা বার হচ্ছে, যার সব থেকে জোরে হবে একদম আমার তরফ থেকে আছে। একটা বার হবে, দেখা যাক, দেখি সবাই মিলে।
মোরা যদি ডানাওয়ালা
দেখি। আচ্ছা এর মাথায় তো কিছু নেই, এ তো সব টাকলু, তাই এর এত কি পাওয়ার, এর এত কি পাওয়ার? হ্যাঁ সর্বনাশ করেছে। আর একটা বার হবে, যার সব থেকে জোরে হবে এটা পাবে, দেখি যায়। চলো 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 চলো।
মোরা যদি ডানাওয়ালা আরে ওই মদিনা দেখার লাগ,
ডানাওয়ালা পাখি হলে যেতে সত্যি মদিনায় যেতে তো? এরা মনে বলে বলছে হ্যাঁ মদিনায় না তো যাতুম কেন, আগে টুম্পাতে বাড়ি গিয়ে ছাদে উঠে দেখে আসতাম টুম্পা কি করছে, তাই তো? খবরদার না, আমাদের যদি আল্লাহ পাক ডানা দিত আমরা উড়ে উড়ে সেই মদিনায় চলে যেতাম, তাই না? একটা বার সবাই মিলে তার নারা লাগাও, না আর চলো সবাই মিলে হাত তুলে
মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম।
বছর ঘুরে এলো ফিরে, বছর ঘুরে এলো ফিরে,
ঈদ মুবারক, ঈদ মুবারক বলো ঈদ মুবারক, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
চলো চলো এবার এই এই সাইডের ভাইয়েরা একটুখানি হবে, হবে তো? শুধু হবে কামলিওয়ালা রে, কি হবে? কামলিওয়ালা রে। আচ্ছা তোমরা দেবে না, তোমরা সবাই চুপ, ফুল স্টপ, ঠিক আছে? পয়সাটা তোমাদেরই দেবো হবে, অসুবিধা নেই। তোমরা মুখে আঙুল দিয়ে দাও, ভাইদের আওয়াজ কতটা দেখা যাক, রোজা করে এখন এনার্জি আছে কি কমে গেছে দেখা যাক। হবে তো ভাইরা? শুধু হবে কামলিওয়ালা রে। কে কে দেবে একটু হাত তোলো দিনই দেখি। যাক আলহামদুলিল্লাহ সবাই দেবে, কই হাত নামাও। চলো তোমরা দেবে না, দেখি।
দো জাহানের বাদশা
নবীজিরে ভালোবাসো, সবাই বলবে তো, কেন ওরম করো কেন? কেন হ্যালো কি ফোন করে বারণ করে দিয়েছে ও কি? হ্যাঁ হ্যাঁ বলবে তো সত্যি তো? তাহলে আরেকবার দেখা যাক, দেখি।
দো জাহানের বাদশা
তোমরা ফুল প্যান্ট পরে আছো, তোমাদের এই জোর, আর হাফ প্যান্ট পরে আছে দেখবে কেরম জোর। দেখিয়ে দাও দিন একটা বার দেখি।
দো জাহানের বাদশা
এই বাচ্চাদের কাছে হেরে গেছে, আর কিছু করার নেই। চলো একটা বার এবার কারে দেখতে নি, আমার বাবুজি একটুখানি সামনে আসেন, এসে এদের মধ্যে থেকে যার জোরে হয় একটুখানি দেখেন। চলো সিসিটিভি ফিট করে দিচ্ছি, এই লাস্ট চান্স, এর পর পরই আমি অন্য গজলে যাবো, যেহেতু অনেকক্ষণ ধরে বকছি। চলো একটা বার দেখা যাক, একটু বসে পড়ো। চলো একটা বার দেখা যাক।
আমার মনের ঘরেতে আরে দো জাহানের বাদশা আদি পিতা আদম যখন, আরে মোদের নবী তোমার নবী সবার নবী প্যারা নবী নূরের নবী রসিলাতে সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিছানাতে দেখা দিও রে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
সবাই দিচ্ছ না গালাগালি দিচ্ছ? কোনটা? হাত তুলে একটা বার হবে কামলি বলারে, একটা বার দেবে, এরপর অন্য গজলে যাবে। একটা বার হাত তুলে শুধু হবে কামলি বলারে। এবার যে হাত তুলবে না তার নিশ্চয় জামা কাপড় ছেঁড়া। বাবুজি ভালো করে দেখেন, একটু সামনের দিক পানে এসে দেন, এখানে এসে দেখেন। একটা বার দেখো সবাই মিলে, লাস্ট চান্স দেখছে বলো, একটা বার দেখি।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
এই কি? হ্যাঁ চলে এসো। হ্যাঁ ও খুব বাবারে, সেই থেকে দেখছি তো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দাঁড়ো এদিক সরে এসো, সরে এসো আমার দিকে। বলছি মারবো না আমি, ধরো এদিক সরে এসো, সরে এসো। ও কি আমি দেখে বাঘ টাক মনে হচ্ছে? একটা তোক বিদাও তো সবাই মিলে না। আরে তাকবীর। নাম কি বলো?
শাহরুখ।
কি?
শাহরুখ।
খয়রুল?
শাহরুখ।
আচ্ছা শাহরুখ, যাক আলহামদুলিল্লাহ। তুমি হেভি জোরে দিয়েছো তো?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে কেরাম জোরে দিয়েছে একটা বার, এত জোরে নাকি তুমি দিচ্ছ সব চেয়ার নাকি উল্টে পড়ে যাচ্ছিল। তো এরাম জোরে দেবে যেন টেবিল উল্টে পড়ে যায়। হবে? হবে? একটা বার তোমরা কেউ দেবে না, শুধু কামলিওয়ালার ওই মাইকে যত জোর তুমি দিয়ে দেবে, ঠিক আছে? তোমরা কেউ দেবে না, দেখি যত দূর দেখা যাক, দেখা যাক।
দো জাহানের বাদশা নবী,
আর কথা বলো না তুমি বাবারি, উড়ি সর্বনাশ। দেখ আলহামদুলিল্লাহ। ধরো এ হাত দিয়ে ধরো, এই হাত দিয়ে, এই হাত দিয়ে। এই পয়সাটা দিলাম কি করবে? ওদিকে একটু ফেরো, সবাই দেখো। পয়সাটা দিলাম কি করবে? মনে মনে বলতে বলে আমি বিড়ি খাবো। খাবার খাবে? মাইকে বলো
খাবার খাবো।
হ্যাঁ খাবার খাবো। তা কুড়ি টাকা দিয়েছি, ওতে বেশি কিছু হবে না। এবার তোমার যদি একাধিক সবাই একটু রাগ করবে, তুমি এক কাজ করো, কুড়ি টাকার কুড়িটা লজেন্স কিনবে। কি কিনবে?
লজেস।
কি কিনবে?
লজেস।
লজেন্স। লজেন্স কিনে দশ টাকার হাফ ভেঙে, তার থেকে হাফ ভেঙে সবার ভাগ করে দেবে, আর দশটা তুমি বাড়ি নিয়ে যাবে। বলছি মা আছে তো তোমার?
হ্যাঁ।
আম্মুরে দুটো দেবে আর আব্বুরে দুটো দেবে। আর তোমার ভাই আছে?
না।
ভাই নেই। বোন আছে? বোনকে দুটো দেবে। আর একটা কানে কানে একটা কথা বলবে, বউ আছে? বউ আছে? বউ
না।
বোনই তো? সত্যি তো? আচ্ছা ঠিক আছে, বউ যখন আসবে তখন বউকে দিয়ে দেবে, ঠিক আছে? চলো যাও, অনেক বড় হও তুমি।